ভারতে থাকেন, ভারতে খান, ভারতে পরিবার নিয়ে জীবন ধারণ করেন, ভারতেই সবকিছু, অথচ ভারত বিদ্বেষী। এমন মানুষের সংখ্যা আমাদের দেশে কিন্তু কম নয়, প্রচুর মানুষ আছে। আপনারা দেখবেন ভারত পাকিস্তান ম্যাচের সময় কিভাবে পাকিস্তানের হয়ে গলা ফাটায়, বাজি ফাটায় পাকিস্তান জিতলে, এমন ঘটনার কথাও আপনারা জানেন। কিন্তু কোন সরকারি কর্মীকে প্রকাশ্যে ভারত বিরোধিতা করতে দেখেছেন সোশ্যাল মিডিয়ায়? এবার সেরকমই একজন মানুষের সন্ধান দিয়েছেন, তাকে মানুষ বলা যায় কিনা সেটা অবশ্য আপনাদের ব্যাপার। তেমনই একজন মানুষের সন্ধান দিয়েছেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারে সরকারি অফিসার ভারত বিদ্বেষী, এমনটাও কি সম্ভব? তেমনই সম্ভাবনার কথা জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা। ভারতে থাকছেন পশ্চিমবঙ্গ সরকারের সরকারি আধিকারিক, কিন্তু ভারত বিদ্বেষী, এও সম্ভব? আমাদের রাজ্যে কি এটাও দেখতে হবে? সত্যি কি এমন মানুষ আছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারে যিনি সরকারি অফিসার অথচ প্রকাশ্যে ভারতের বিরোধিতা করছেন? কি জানাচ্ছেন Suvendu Adhikari? মারাত্মক ঘটনা, একেবারে মারাত্মক ঘটনা। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সোশ্যাল মিডিয়া পোস্ট করে একেবারে গোটা রাজ্যবাসীকে চমকে দিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. একেবারে পোস্ট করলেন, একজন রাজ্য সরকারি অফিসারের বিরুদ্ধে পোস্ট করলেন। তিনি বিভিন্ন জায়গায় ভারত বিরোধী কথাবার্তা বলছেন এবং Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর এটা, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। যদি এটা সত্যি হয়ে থাকে যে মানুষটার বিরুদ্ধে কথা উঠছে, অভিযোগ উঠছে, সত্যি যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অফিসার হয়, তাহলে ইতিমধ্যেই না ভেবে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। রাজ্যের বিরোধী দলনেতা আজকে আমরা দেখলাম এক্স হ্যান্ডেলে একটা পোস্ট দিলেন। কি লিখলেন সেখানে? সেখানে তিনি কিছু স্ক্রিনশট দিয়েছেন। এই লোকটির নাম Rahul Amin. কি নাম? Rahul Amin. তার ফেসবুক প্রোফাইলে লেখা রয়েছে Assistant Commissioner of Revenue and Mentor of WBCS, Mentor of WBCS, Assistant Commissioner of Revenue. তার শখ হচ্ছে রান্না করতে ভালোবাসি, শখের ইউটিউবার। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari পোস্ট করেছেন এবং শুধু পোস্ট করেননি, তিনি লিখেছেন রাজ্যের সরকারি আধিকারিকদের গুরুত্বপূর্ণ উচ্চ পর্যায়ের আধিকারিকদের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং সেখানে রাজ্যের বিরোধী দলনেতা লিখলেন Doctor Manoj Pant IAS, Additional Chief Secretary and Sudip Kumar Sinha IAS, Secretary Finance Department, Government of West Bengal, kindly take note of these views expressed by one Rahul Amin, supposedly Assistant Commissioner of Revenue of your department, he does not want a pro-India government at the helm of affairs in Bangladesh. Kindly inquire about this person and if such opinions have been expressed by him on social media platform, then strict action needs to be taken against him for harboring anti-national sentiment. ভারতের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় কথা বলছেন কোনো এক Rahul Amin, নিজেকে Assistant Commissioner of Revenue and mentor of WBCS বলে পরিচয় দিচ্ছেন তার ফেসবুক পোস্ট, এবং এটা নিয়েই রাজ্যের বিরোধী দলনেতা একটা মারাত্মক পোস্ট দিলেন। এবং সেখানে তিনি দেখা যাচ্ছে এই যে বাংলাদেশের বিভিন্ন ঘটনা নিয়ে মানুষ লেখালেখি করছে, সেখানে এই Rahul Amin লিখছেন, কি লিখছেন? অন্তর্বর্তীকালীন সরকারে যেন ধর্মবিদ্বেষী বা ভারতপন্থী কেউ কোনোভাবে স্থান না পায়। এত চরম ভারত বিদ্বেষ পশ্চিমবঙ্গ সরকারের সরকারি অফিসার হয়ে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের অফিসার হয়ে এত বড় ভারত বিদ্বেষ। তিনি লিখছেন, বৈষম্য বিরোধী আন্দোলনে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ থাকলেও চিহ্নিত ইসলাম বিদ্বেষীরা ছিল ক্ষমতাসীনদের পদলেহী। অতএব অন্তর্বর্তীকালীন সরকারে যেন ধর্মবিদ্বেষী বা ভারতপন্থী কেউ কোনোভাবে স্থান না পায়, বরং দেশের মানুষের বিশ্বাস এবং মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল মানুষরাই যেন কেবল অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হন। এ ব্যাপারে সবাই সজাগ থাকি এবং আওয়াজ তুলি, কারণ ৭১ স্বাধীনতা পেলেও স্বাধীনতা ধরে রাখতে পারিনি। আর একজন তাকে পাল্টা বলেছেন, প্রীতম দাস শর্মা, তিনি লিখেছেন, Rahul Amin, আমাদের পররাষ্ট্র নীতি এই মন্তব্যের কথার সঙ্গে খাপ খায় না, কোনো ভারত বিদ্বেষী সরকার ওখানে থাকতে পারে না, শুধু এটাই আমরা দেখব, কারণ আমরা ভারতীয় আগে। ভারতীয় হিসেবে একজন লিখছেন। Rahul Amin নিজেকে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ রেভিনিউ বলে পরিচয় দিচ্ছেন। সত্যি কি ইনি রাজ্য সরকারের অফিসার? সত্যি কি ইনি Nabanna এর অফিসার? সত্যি কি ইনি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের officer? Rahul Amin, Assistant Commissioner of Revenue and mentor of WBCS, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari পোস্ট করেছেন। যদি ইনি সত্যিই রাজ্য সরকারের অফিসার হন, আমরা জানি না ইনি রাজ্য সরকারের অফিসার কিনা, যদি ইনি সত্যি রাজ্য সরকারের অফিসার হন তাহলে রাজ্য সরকারের উচিত আজকের মধ্যে এর বিরুদ্ধে পদক্ষেপ করা। যিনি বাংলাদেশ নিয়ে ভারত বিরোধী মন্তব্য করতে পারেন তার বিরুদ্ধে পদক্ষেপ করা উচিত। আর এই সমস্ত লোকেদের কারণেই কি হয় জানেন, এই ভারতবর্ষের তথা এই বাংলার সমস্ত মুসলিম মানুষকে লজ্জার মধ্যে পড়তে হয়। আপনারা জানেন, কয়েক বছরের আগে অবধি, 2-3 বছর আগে অবধি তথ্য বলছে যে এই বিশ্বে যা মুসলিম পপুলেশন আছে তার মধ্যে 12.2% সবচেয়ে বেশি মানুষ থাকেন হচ্ছে ইন্দোনেশিয়াতে। সংখ্যাটা হচ্ছে 23 কোটি 10 লক্ষের কাছাকাছি, 2-3 বছর আগের ফ্যাক্ট বলছি।
পাকিস্তানে থাকে গোটা বিশ্বের 11.2%, কিন্তু জনসংখ্যার দিক দিয়ে বেশি। পাকিস্তানে মুসলিমদের সংখ্যা হচ্ছে 23 কোটি 30 লক্ষের কাছাকাছি। আর ভারতে থাকেন প্রায় 10.9, প্রায় 11% মুসলিম গোটা বিশ্বের। সংখ্যাটা 3-4 বছর আগে অবধি প্রায় 20 কোটি 70 লক্ষ। অর্থাৎ ইন্দোনেশিয়া, পাকিস্তান এবং ভারতবর্ষে সবচেয়ে বেশি মুসলিম বসবাস করেন এবং সংখ্যাটা প্রায় সমান, কয়েক লাখ এদিক ওদিক। এই ভারতবর্ষে যত মানুষ বসবাস করেন, মুসলিম বসবাস করেন, ঠিক প্রায় একই রকম, কয়েক কোটি এদিক ওদিক পাকিস্তানে বসবাস করেন। আর বাংলাদেশে বসবাস করেন, যে সময় এই রিপোর্টটা নেওয়া হয়েছিল সে সময় 15 কোটি 37 লক্ষ, অর্থাৎ বাংলাদেশের চেয়েও প্রায় খাতায় কলমে 6 কোটির উপর বেশি মানুষ এই ভারতবর্ষে বসবাস করেন। এই ভারতবর্ষের এই সমস্ত মুসলিম ধর্মের মানুষকে, যাদের মধ্যে অধিকাংশ পাকিস্তানকে বাপ বলে মনে করে না, এই সমস্ত এই Rahul Amin এর মতন লোকেদের জন্য এই সমস্ত মুসলিম ধর্মাবলম্বীদের এই দেশে, এই রাজ্যে লজ্জায় পড়তে হয়। আপনারা আমির খানের সরফরোশ সিনেমাটা দেখেছেন, সেখানে অভিনেতা নাসিরুদ্দিন শাহের গলায় একটা ডায়লগ ছিল, তাকে প্রশ্ন করা হচ্ছিল মুহাজির বলে, মুহাজির কি মুহাজির? সেখানে নাসিরুদ্দিন শাহ উত্তর দিয়ে দিয়েছেন। আপনারা যদি সরফরোশ সিনেমাটা দেখেন তাহলে ভালো করে আরেকবার দেখবেন। মুসলিম ধর্মাবলম্বী যারা আছেন, মুসলিম ভাই বোন যারা আছেন, তারাও একবার ভালো করে দেখবেন। ভাগ বাটোয়ারার পর, স্বাধীনতার পর এই দেশ থেকে, ভারত থেকে যে সমস্ত মুসলিম পাকিস্তানে গিয়েছিলেন, আমাদের দেশ ভেবে, মুসলিমদের দেশ ভেবে, তাদেরকে মুহাজির বলা হয়। আসল মানেটা কি? বেঈমান। মুসলমান শব্দের অর্থ কি? মুসল ই ইমান, অর্থাৎ যাদের ইমান সবসময় থাকবে তারা হচ্ছেন মুসলমান। পাকিস্তানে এই ভারতবর্ষ থেকে স্বাধীনতার পর, ভাগ বাটোয়ারার পর যারা গেছিলেন তাদেরকে বলা হতো মুহাজির, বেঈমান। আজও একই জিনিস চলছে। ভারত থেকে যারা পাকিস্তানে গেছে তাদেরকে পাকিস্তানের অরিজিনাল বাসিন্দা অবধি মেনে নেওয়া হয় না বলে মানা হয় না আজও, এই স্বাধীনতার 77 বছর পরেও। এটা এই ভারতবর্ষের প্রচুর মুসলিম জানে না, কারণ তাদেরকে জানতে দেওয়া হয় না যে পাকিস্তানে এই ভারত থেকে যাওয়া মানুষদের কেন মুহাজির বলা হয়। যদি তারা জানতে পারতো তাহলে কোনো মুসলিম ধর্মাবলম্বী মানুষ পাকিস্তানকে নিজেদের বাপ বানাতো না। কিন্তু কথা হচ্ছে যে এই সমস্ত মানুষদের জন্য যদি সত্যি ইনি রাজ্য সরকারের অফিসার হন, যেটা রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari প্রশ্ন তুলেছেন যে সত্যি কি ইনি রাজ্য সরকারের অফিসার নাকি এটাও ফেক প্রোফাইলে কেউ আছেন। যদি ফেক প্রোফাইলে কেউ হন তাহলেও এই লোকটিকে খুঁজে বের করা উচিত যে এই Rahul Amin কে, কেন এ ফেক প্রোফাইলে অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ রেভিনিউ লিখছে। আর যদি সত্যি হয়, যদি সত্যি অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ রেভিনিউ হয়, তাহলে তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের উচিত ভারত বিদ্বেষী মন্তব্য করার জন্য সোশ্যাল মিডিয়াতে ইমিডিয়েটলি এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া এবং একে চাকরি থেকে সাসপেন্ড করে দেওয়া। রাজ্যের বিরোধী দলনেতার এই পোস্ট, এই অভিযোগ তিনি ডাক্তার মনোজ পন্ত আইএএস এবং additional chief secretary doctor Sudip Kumar Sinha IAS দুজনকে লিখে পাঠিয়েছেন। তারা রাজ্যের বিরোধী দলনেতার এই পোস্টকে গুরুত্ব দিয়ে ভেবে দেখেন কিনা এখন সেটাই দেখার। আপনারা কি বলেন, এই ভারত বিদ্বেষী মানুষদের নিয়ে কি করা উচিত? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. Main stream মিডিয়ায় আপনারা এই ধরনের খবর দেখার আশা করবেন না, কিন্তু আমরা the news বাংলার পর্দায় এই ধরনের দেশ বিরোধী কোনো খবর চেপে রাখতে দেব না।